আসসালামু আলাইকুম। আমরা আজকে পত্রিকা, বিভিন্ন এই যে পত্রিকা থেকে আসলে পত্রপত্রিকা থেকে কিন্তু প্রায় সময়ই প্রশ্ন আসে। প্রথমে কাজী নজরুল ইসলামের যে পত্রিকাগুলো আছে সেগুলো সম্পর্কে একটু জানলাম। কাজী নজরুল ইসলাম হচ্ছে ধূমকেতু পত্রিকা, ঠিক আছে? এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যে কাজী নজরুল ইসলামের যে পত্রিকা রয়েছে, যদি দেখি যে কাজী নজরুল ইসলাম হচ্ছে ধূমকেতু পত্রিকা সম্পাদনা করতেন তিনি, এবং লাঙল পত্রিকা, বিশেষ করে তার সাম্যবাদী যে কাব্য সেটা হচ্ছে লাঙল পত্রিকায় প্রকাশিত হয়। এছাড়াও তার আরও একটা পত্রিকা রয়েছে যেটা হচ্ছে নবযুগ। এই নবযুগ পত্রিকাটা তিনি হচ্ছেন কাজী নজরুল ইসলাম এবং হচ্ছে মুজফ্ফর দুজনের একসাথে সম্পাদনায় এটি সম্পাদিত হয়েছে। তাহলে কাজী নজরুল ইসলামের তিনটি পত্রিকা রয়েছে, একটা হচ্ছে নবযুগ, লাঙল, ধূমকেতু। এরপরে বাংলা সাহিত্যের প্রথম সাময়িক পত্র, অর্থাৎ হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম সাময়িক পত্র যেটা হচ্ছে শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত হয়েছিল, দিগদর্শন। এটা একটা মাসিক পত্রিকা। প্রশ্ন আসে বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র 1818 সালে জনস ক্লার্ক ম্যাশমান কর্তৃক এটা হচ্ছে সম্পাদিত হয়। এবং এই সমাচার দর্পণ যেটা 1818 সালে, এটা সাপ্তাহিক পত্রিকা, অর্থাৎ বাংলা ভাষার প্রথম সাপ্তাহিক পত্রিকা যদি বলা হয় তাহলে সেটা হচ্ছে সমাচার দর্পণ। এবং বাংলা ভাষায় প্রথম দৈনিক পত্রিকা, দৈনিক পত্রিকা হচ্ছে সংবাদ প্রভাকর, ঈশ্বরচন্দ্র গুপ্তের সম্পাদনায়, যেটা হচ্ছে 1831 খ্রিস্টাব্দে সম্পাদিত হয়। এরপর জ্ঞান অন্বেষণ পত্রিকা সম্পর্কে একটু জানতে হয় যে জ্ঞান অন্বেষণ পত্রিকাটি হচ্ছে দক্ষিণারঞ্জন মিত্র, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, মিত্র মজুমদার না, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় সম্পাদনায় এটা সম্পাদিত হয়েছে। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর মুখপাত্র হিসাবে এই পত্রিকাটি পরিচিত। পূর্বাশা, পূর্বাশা পত্রিকার সম্পাদক হচ্ছে সঞ্চয় ভট্টাচার্য। এরপরে বঙ্গদর্শন, যেটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, 1872 সালে এই পত্রিকাটি প্রকাশিত হয়। শনিবারের চিঠি, যেটি হচ্ছে হাস্যরসাত্মক একটা পত্রিকা, 1920 সালে, অর্থাৎ 20 শতকের পত্রিকা বলা যায়, এবং সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকা শনিবারের চিঠি। অভিযান, অভিযান হচ্ছে কলকাতা থেকে প্রকাশিত হয়েছিল। সমকাল পত্রিকার সম্পাদক হচ্ছে সিকেন্দার আবু জাফর। সওগাত, সওগাত পত্রিকার সম্পাদক হচ্ছে মোহাম্মদ নাসির উদ্দিন। ঢাকা প্রকাশ, এটি হচ্ছে কৃষ্ণচন্দ্র মজুমদার। তত্ত্ববোধিনী, তত্ত্ববোধিনী হচ্ছে 1843 সালে, এবং এই তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক হচ্ছেন অক্ষর কুমার দত্ত। ঢাকা থেকে প্রকাশিত যে পত্রিকা যেটা হচ্ছে ক্রান্তি পত্রিকা। এছাড়া হচ্ছে পরিচয় পত্রিকার সম্পাদক ছিলেন হচ্ছে বিষ্ণু দে। আঙুর, আঙুর হচ্ছে একটা কিশোর পত্রিকা, এই আঙুর পত্রিকার সম্পাদক হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। গুলিস্তা, গুলিস্তা পত্রিকার সম্পাদক হচ্ছে এস ওয়াজেদ আলী, এস ওয়াজেদ আলী। দৈনিক হচ্ছে গণকণ্ঠ, যেটা হচ্ছে আল মাহমুদ। এছাড়া রয়েছে থিয়েটার, থিয়েটার পত্রিকার সম্পাদক হচ্ছে রামেন্দ্র মজুমদার। আমরা যদি দেখি যে কল্লোল পত্রিকা, কল্লোল পত্রিকা 1923 সালে প্রকাশিত হয়, দীনেশ রঞ্জন দাস। কালী কলম, কালী কলম হচ্ছে প্রেমেন্দ্র মিত্র। প্রগতি, প্রগতি ও কবিতা, এই দুটি কবিতা হচ্ছে বুদ্ধদেব বসুর। সবুজপত্র 1914 সালে প্রমোদ চৌধুরী, এবং এই সবুজপত্রের মাধ্যমেই যে বাংলা যেটা হচ্ছে চলিত রীতির শুরু হয়।
এরপরে হচ্ছে আজাদি হচ্ছে বাংলাদেশের প্রথম পত্রিকা। শিখা, শিখা হচ্ছে 1927 সালে প্রকাশিত হয় আবুল হোসেন এবং হচ্ছে মোতাহার হোসেনের সম্পাদনায়। মুসলিম সাহিত্য সমাজের মুখপাত্র বলা হয় এই শিখা পত্রিকাকে, যা হচ্ছে বুদ্ধির মুক্তি আন্দোলনের সাথে যুক্ত ছিল। এছাড়া রয়েছে হচ্ছে ব্রিটিশ আমলে মুসলমানদের মহিমা তত্ত্ব ও বিজ্ঞান আলোচনা হয়, যেটা হচ্ছে হাফেজ, মিহির, সুধাকর এই তিনটি পত্রিকার মধ্যেই। এই সুধাকর হচ্ছে সাপ্তাহিক পত্রিকা শেখ আব্দুর রহিমের। তাহলে হাফেজ, মিহির, সুধাকর এটা হচ্ছে সাপ্তাহিক পত্রিকা। এরপরে হচ্ছে গ্রাম বার্তা প্রকাশিকা, হরিনাথ মজুমদারের গ্রাম বার্তা প্রকাশিকা, যেটা হচ্ছে কুষ্টিয়ার কুমারখালী থেকে প্রকাশিত হয়েছিল। সংবাদদাতা হিসেবে কাজ করতেন মীর মোশাররফ হোসেন। মীর মোশাররফ হোসেনের একটা পত্রিকা আছে আজিজুন নেহার, আজিজুন নেহার। বেগম পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন সুফিয়া কামাল, এরপরে সম্পাদক হচ্ছে নূরজাহান বেগম। বর্তমানে হচ্ছে তার মেয়ে, বিশেষ করে নূরজাহান বেগমের মেয়ে ফ্লোরা নাসরিন। মুসলিম ভারত পত্রিকার সম্পাদক ছিলেন হচ্ছে মোজাম্মেল হক। এবং এই কবি কাজী নজরুল ইসলামের কাব্যখ্যাতিতেও কিন্তু এই মুসলিম ভারত পত্রিকা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া আরও কিছু তথ্য আছে, আর একটা তথ্য জানতে হয়, যেটা হচ্ছে সন্দেশ পত্রিকা সম্পাদক, যেটা হচ্ছে এই ব্যাংক পরীক্ষা এসেছে। সন্দেশ পত্রিকা সম্পাদক হচ্ছে সুকুমার রায়। ধন্যবাদ।